আপনি জানেন যে 5 তারিখ থেকে যে অপ্রত্যাশিত ঘটনাগুলো ঘটতেছে এবং আপনাদের এই যে সংখ্যালঘু যারা আছেন, অনেকে আতঙ্ক ছড়াইতেছে যে নাকি আপনাদের ঘর বাড়ি আগুন দেওয়া হয়, ভাঙা হয়। এখন এটা কতটুকু সত্য এবং আপনি কি জানেন সেটা একটু আমাদেরকে বলেন, জাতি শুনবে আপনার কথাগুলো।
আমি সোনাইমুড়ী কেন্দ্রীয় মন্দিরের একজন ব্রাহ্মণ পুরোহিত, আমার নাম নারায়ণ চক্রবর্তী। আমার এই দুর্বয়সে আমরা যারা এলাকার বাসী আছে, আমাদেরকে অত্যন্ত ভালোবাসার মাঝে এবং আন্তরিকতার মাঝে এরা আমাদেরকে দেখাচ্ছে। আমাদের পূজা পার্বণ সকল কাজেই তারা সহযোগিতা করেন। তবে আমাদের মাঝে কিছু লোক আছে গুজব ছড়াইয়ে এদেশের মানুষকে, এদেশের জনগণকে বিভ্রান্ত করে মানুষ এখন ঘর থেকে বাড়িতে পারতেছে না, অন্ধ্রপ্রদেশের মতো আপনার থাকে। তবে আকুল আবেদন আমাদের কাছে, আপনারা সকল, আপনারা হাটে আসেন, বাজারে আসেন, মন্দিরে যান, মসজিদে যান, গির্জাতে যান, আপনাদের কোনো ভয়ভীতি নাই। আমাদের ভাইরা, আমাদের যারা আন্তরিকতা দেখাচ্ছেন, ভালোবাসা দেখাচ্ছেন, এরা আমাদের পাশে আছে। আশা করি বিগত জীবনে এরা থাকবে। এরা আমাদের কোনো ক্ষয়ক্ষতি করতেছে না, এরা আপনজন মনে করি ভালোবাসা দিয়ে আমাদের মাঝে এখন আছে। আমরা এই প্রত্যাশা রাখি এবং সামনের দিকের আশা আকাঙ্ক্ষা আমরা রাখি সকলের কাছে। আশীর্বাদ মুসলমানদেরকে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। বাস,
জি দর্শক, আমরা শুনেছি যে এই ধর্মযাজকের কাছে উনি বলেছেন যে সোনাইমুড়ি উপজেলার ভিতরে সংখ্যালঘু এবং কোনো সংখ্যালঘুর উপরে কোনো আক্রমণ বা কোনো বিদ্বেষ ছড়ানো হচ্ছে না। আর যারা এগুলো অপপ্রচার করতেছে সেগুলো একটা গুজব। উনি বলতেছেন ওনার কথা মতে যে গুজবে কান না দিয়ে আপনারা নির্দ্বিধায় স্বাভাবিকভাবে জীবনযাপন করেন, নির্ভয়ে করেন। এদেশ আমার, আপনার, সকলের। তাই সবাই সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে চলবেন। এবং যারা সংখ্যালঘু আছেন, আমাদের হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, খ্রিস্টান ভাইরা বা যারা আছেন জাতি উপজাতি, সবাই বাংলাদেশ এটা, সবাই সম্মিলিতভাবে কাজ করেন এবং নির্দ্বিধায় স্বাভাবিক গতিতে আপনারা চলাফেরা করেন। ধন্যবাদ সবাইকে।